আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো পাকা আমের আমসত্ত্ব। তো দেখুন আমি কি সুন্দর করে আমসত্ত্বগুলো বানিয়েছি। আজ আপনাদেরকে আমি এই রেসিপিটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেই আমসত্ত্বের রেসিপি। এই জন্য এখানে কাঁচা আর পাকা আম নিয়ে নিয়েছি। কাঁচা আম কিন্তু এগুলো কাঁচা না, এগুলো হালকা পাকা পাকা, আর পাকা আমি কিন্তু বেশি। জাস্ট যেসব আম একটু নরম হয়ে যাবে, যেগুলো আর কেটে খাওয়ার যায় না, সেগুলো দিয়ে আমি আজকে আমসত্ত্বটা করে দেখাচ্ছি, যেগুলো একদম বেশি পাকা আম। তো এখানে আমি নিয়ে নিয়েছি আম, প্রায় এখানে তিন কেজির মতো পাকা আম আছে। তো পাকা আমগুলো আমি হাত দিয়ে চিপে বোড়াগুলো ফেলে দিয়েছি, আর দুইটার মতো হালকা পাকা আম ছিল, ওই দুইটা আমও আমি এখানে দিয়ে দিয়েছি। এখন চুলার প্যানের ভিতরে বসিয়ে দিলাম, দিয়ে আমটাকে খুব সুন্দর আমি যেগুলো হচ্ছে হালকা একটু পাকা আছে সেগুলোর জন্য একটু সিদ্ধ করে নিচ্ছি। আর আপনাদের আম যদি একেবারেই আপনারা পাকা আম নিয়ে থাকেন তাহলে কিন্তু আর সিদ্ধ করার প্রয়োজন নাই, আপনারা সরাসরি এই আমটাকে ব্লেন্ডার করতে পারবেন। আমি জাস্ট চুলাতে ওই আমটার জন্য একটু সিদ্ধ করে নিয়ে আমটাকে ঠান্ডা করে আমি ব্লেন্ডার মেশিনে দিয়ে দিলাম। আর আমটাকে এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি খুব স্মুথভাবে, যাতে কোনো দানা না থাকে। তো আমটা আবার ব্লেন্ডার করে আমি ওই হাঁড়িতেই দিয়ে দিলাম। আমি কিন্তু আবারও বলছি, আপনাদের আম যদি একেবারে পাকা আম হয়ে থাকে তাহলে কিন্তু আর চুলাতে দিবেন না, আপনারা জাস্ট প্রথম আমটাই ব্লেন্ডার করে তারপর চুলার মধ্যে দিয়ে দিবেন। এখন আমি চুলার ভিতরে দিয়ে দিলাম, আর খুব সুন্দর করে আমি একদম মিহি করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন চিনি দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচের মতো, কারণ আম তো পাকা আম এমনিতেই মিষ্টি, আর আম সত্ত্বেও তো একটু টক মিষ্টি হয়ে থাকে, তার জন্য আমি কিন্তু বেশি পরিমাণ চিনি দিচ্ছি না। এমনিতেই আমটা খুব মিষ্টি ছিল, এখন জাস্ট হালকা করে একটু মিষ্টি দিয়ে দিলাম। এখানে তিন কেজির জন্য আমি ছয় চামচ মিষ্টি দিয়ে দিয়েছি। এখন চিনিটা ভালোভাবে হচ্ছে গলিয়ে নিতে হবে। আর চিনিটা গলার পর কিন্তু আমটা আবার হালকা একটু পানি পানি হবে, এটার জন্য ভালো করে আঁচ করে নিতে হবে। আর দিয়ে দিলাম এখানে সাদা লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, আপনারাও টেস্ট করে পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। আর এখন খুব ভালোভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু চুলাতে পোড়া লেগে যাবে, তাই নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। আর এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। আমি বিট লবণের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ আম সত্ত্বাতে বিট লবণের টেস্টটা কিন্তু খুব ভালো লাগে, তার জন্য প্রায় এখানে এক টেবিল চামচের মতো আমি বিট লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো মিশিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমটা একটু শুকিয়ে নিতে হবে, বেশি শুকানোর প্রয়োজন নয়, চিনি থেকে যে এক্সট্রা পানি বের হবে সেটা শুকিয়ে নিতে হবে। আর যেহেতু আমটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, এটার জন্য আপনারা যদি ভালো পারবে পানি থাকে একেবারে শুকিয়ে নেবেন। তো আমি এরকম একটা আম শিনি নিয়ে নিয়েছি, প্লাস্টিকের শিনি, এর ভিতর সরষের তেল দিয়ে দিলাম। খুব ভালো করে এখন সরষের তেলটা মেখে নিতে হবে, তাহলে আমসত্ত্বটা যখন তুলবেন খুব সহজেই কিন্তু আমসত্ত্বটা উঠে আসবে। তার জন্য খুব সুন্দর করে আমি সরষের তেল মেখে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আম।
একটা চামচের সাহায্যে আমি আম দিয়ে নিচ্ছি। আপনারা পরিমাণ বুঝে আপনাদের সিনি যত ছোট বা বড় হবে পরিমাণ বুঝে আম দিয়ে নেবেন। আমি প্রথমে এখানে প্রায় চার চামচের মতো দিলাম। এখন খুব সুন্দর করে এটাকে ছড়িয়ে দিতে হবে। খুব সুন্দর করে ঘোরালেই কিন্তু আপনি আপনি সরে যাবে। আর যেহেতু তেল দেওয়া, যদি এভাবে হাত দিয়ে ঘোরালে সরতে না চায় তাহলে আপনারা যে চামচটা দিয়ে দিচ্ছেন সেই চামচটা দিয়ে খুব সুন্দর করে আগে চারপাশ ছড়িয়ে নিয়ে দুই তিনবার কিন্তু হাত দিয়ে নাড়া দিলেই আমটা কিন্তু সমান হয়ে যাবে। খুব সুন্দর করে আমটাকে আমি ছড়িয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন আমটা যেন একেবারে সমানভাবে ছড়িয়ে দেওয়া যায়। এখন আমি আমটাকে রোদে দিয়ে দিব। আপনারা চাইলে ছাদেও দিতে পারেন। আর আমার জানালার কাছে যেহেতু রোদ আসে তাই দিলাম, কিন্তু আজকে দুঃখের বিষয় এক ফোঁটাও আকাশে একদম রোদ নাই, তার জন্য কিন্তু আমার আজকে আমটা শুকাই নাই। এটা তার পরের দিনের ভিডিও। আমি কিন্তু ফ্যানের নিচেই কিন্তু শুকিয়ে নিয়েছিলাম আমটা। আর দেখেন আজকে কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। এরকম ঝলমলে রোদ উঠলে কিন্তু আম সত্ত্বটা কিন্তু একদিনই শুকিয়ে যাবে। যেহেতু আমার প্রথম দিন রোদ উঠে নাই তার জন্য কিন্তু আমার দুই দিন সময় লেগেছে। আর দুই দিনের দিন রাতে এখন আমি আপনাদেরকে ছুরি দিয়ে আমসত্ত্বটা কেটে দেখাবো। আপনারা কিন্তু আপনাদের পছন্দের মতো যে কোনো শেপ করে আমসত্ত্বটা কেটে নিতে পারেন। আমি এটা চারকোনা চারকোনা করে কেটে নিব। এখন ছুরি দিয়ে আমি আমসত্ত্বটা কেটে নিচ্ছি। এখন আমি একটা আপনাদেরকে আমসত্ত্ব তুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে আমসত্ত্বটা উঠে আসতেছে। জাস্ট হাত দিয়ে হালকা করে এভাবে প্রেস করে করে টান দিলেই কিন্তু আমসত্ত্বটা উঠে আসবে। যেহেতু সিনিতে সরষের তেল মাখা ছিল তাই কিন্তু আমসত্ত্বটা খুব সুন্দরভাবে উঠে আসতেছে। দেখেন কত সুন্দর হয়েছে আমার আমসত্ত্বটা, একদম পারফেক্ট কিন্তু একটা আমসত্ত্ব হয়েছে। আর খুব সুন্দর পাতলা পাতলা করা হয়েছে আমসত্ত্বটা, কিন্তু একটু পাতলাই আমার কাছে ভালো লাগে। এখন আমি আপনাদেরকে আরেকটা আমসত্ত্ব তুলে দেখাচ্ছি। সবগুলো আমসত্ত্ব আমি এখন এইভাবে তুলে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনোভাবে আপনারা ডিজাইন করে আমসত্ত্বগুলো তুলে নিতে পারেন। আমি এখন এগুলোকে আবার চারকোনা করে আমসত্ত্বগুলোকে আমি এখন কেটে নিব। সবগুলো আমসত্ত্বই আমার খুব সুন্দর হয়েছে। দুই দিনের রোদেই কিন্তু খুব সুন্দর আমসত্ত্বগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে পাকা আম দিয়ে এভাবে বানিয়ে দেখতে পারেন। এত মজা হয়ে থাকে এই আমসত্ত্বটা বানিয়ে কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আল্লাহ হাফেজ।